প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখো কলকাতায় আজকে। আজকে বাংলা বাংলাদেশের ইলিশ মাছ কিনতে এসেছি আমি। এই যে মাছ বাজার, এখনো মাছ সব রেডি করছে, কোনো দোকান বসেনি, অর্ধেক দোকান বসেছে, এখনো বসেনি, কেউ খুলছে কেউ খুলছে না। প্রচুর বৃষ্টি হচ্ছে কলকাতায়। দেখা যাক কিরকম কিরকম আজকে মাছ এসেছে। বলার সঙ্গে সঙ্গে বন্ধুরা একটা মাছ দেখো, কি বিশাল বড় বড় মাছ, এখনো সবে খুলছে, রেডি হচ্ছে, বসেনি। এই একটা মাছ, সব রকমের মাছ পাবে, ইলিশ মাছ। এই যে একটা ইলিশ, বাংলাদেশের ইলিশ, দেখুন কি বড় বড় ইলিশ মাছ, সবে খুলছে, এখনো বসেনি, রেডি হচ্ছে। এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, অর্ধেক দোকান আসেনি। এগুলো কত করে এই ইলিশটা? তেরোশো টাকা করে। তেরোশো টাকা করে ইলিশ, এক কিলো দুশো তিনশো করে ওজন হবে। এটা কত করে দাদা? এই ইলিশটা কত করে?
এটা দু হাজার। এটা কাঁচা মাছ,
দু হাজার।
ফ্রিজের হলে দাম কম হবে, এক বছরের মাছ হলে দাম কম হবে।
ও, এটা
এক বছরের মাছ, এই অরিজিনাল আজকের মাছ, কারেন্ট কারেন্ট
আজকের মাছ অরিজিনাল দাদা বলছে।
কারেন্ট মাছ, এটাও কারেন্ট মাছ।
আর এটা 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 কত করে?
হ্যাঁ, এটা আছে চোদ্দশো টাকা কারেন্ট মাছ।
চোদ্দশো টাকা। কত, এক কিলো হবে?
না না, এই ছোট মাল হবে চার একটা কিলো, আর অন্য জায়গায় দশ কিলো নিয়ে যাবে সাত সাত টাকা, দশ কিলো।
কত হবে?
এই ধূপ জ্বলছে, কোনো মিথ্যে কথা বলছি না।
একটা দাদা ভাইয়ের কাছে যাবো, মাছ দেখাবে। এই এক এই ইলিশটা কত করে? এই দা ইলিশটা কত করে? হাজার। আর এটা পাঁচশো, নশো। কত ওজন হবে এটা? পাঁচশো। কত করে ওজন এটা?
হ্যাঁ, ডানাতে লাগান, ডানাতে লাগান, ডানাতে লাগান।
ও, ডান হাতে লাগা। এই একটা ইলিশ কত? এক কিলো?
হ্যাঁ, এটা এক কিলো।
এক কিলো উপরে হবে। কত করে হবে? দু হাজার টাকা। দু হাজার টাকা বলছে।